আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AAR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো রান্না বান্না কাজে লাগিয়ে গেছি, দেখতে পাররা পেঁয়াজ কাটলাম। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো চলেন রান্না বান্না করিলাই। তো পেঁয়াজ কাটলাম, রান্ধিমু mince meat আর পামকিন মিষ্টি লাউ। তো পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, এখন মিষ্টি লাউ কাটিলাইমু। তো মিষ্টি লাউ রান্ধিমু এই সাথে, আর mince meat রান্ধিমু আলু আর পিস দি। তো ফ্রোজেন আসলো মিষ্টি লাউ, তো আমার গাছর আছিল আর খাইটা আর ফ্রোজেন করে রাখি ইসলাম না, এমনি থাকলে নষ্ট হয়ে যায় বেশি দিন থাকলে। তো বা করলাম আজকে রান্ধিমু সুইট পামকিন আর এইসা দি। আমার বাচ্চারা তারা পালা পায় সুইট পামকিন এইসা দি। তো অনেকদিন হয়েছে বানাইছি না, তো আজকে রান্ধিমু। তো এইসা মাছও নিচ্ছি, ভিজিয়ে রাখছি, এখন পরিষ্কার করে লাইমু। এইসা মাছ কিন্তু খাইটা পালা করে পরিষ্কার করে লাইমু। আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন পালা করে ধুইলাই, ধুইয়া আর রান্দা বসাই লাইমু।
ফান বয়াইলাম, ফানও তেল দিলাইলাম, গরম হয়ে গেছে, পেঁয়াজ দিলাইলাম। তো পেঁয়াজটা নাইরে সাইরে একটু বা দিলাইমু, একটু লবণ দেয়া মজাইলাইমু পেঁয়াজটারে, তো জলদি জলদি সফট হয়ে যাব। রসুন আর দিলাম একটু আদাও। তো আমি পামকিন আর এই সেটা রান্ধিমু, আর হাজব্যান্ডও কইছেন তাই mince meat রান্ধিবা। তো আগে আমি আমারটা রান্ধিলাই, পরে তাই ওটা রান্ধিবা। তো দিলাইলাম হলুদ পাউডার, একটু পানি দিলাম, আর দিলাইলাম একটু মিক্স কারি পাউডার দিয়া একটু নাইরা সাইরা মশলাটা কষাইলাইমু। তো দিলাইলাম এইসাটা দিয়া পালা হইরা বনিলাইমু এইসাটারে। দিলাইলাম একটু ধনিয়া পাতাও দিয়া নাইরা সাইরা এইসাটারে বনিলাইমু হালকা। তো দিলাইলাম এগুলা সুইট পামকিন দিয়া নাইরা সাইরা মিক্স করে লাইমু, আর বেশি নাড়াচাড়া করতাম না, পামকিন নাইলে ভাঙ্গি যাইব, মেশ হয়ে যাইব। husband wife মিলটা আজকে রান্ধিমু, মাঝে মাঝে তাই তানে রান্ধায়, খুবই ভালো লাগে, মজা রান্ধতে পারেন। দিলাইলাম একটু চিনিও, এটা মিষ্টি লাউর মাঝে মিষ্টি কম থাকে, তো একটু চিনি দিলাইলাম। তো হয়ে গেছে আমার বাজে। তো আমার গলার অবস্থা তেমন ভালো নাই, তো ড্রাই কফ। তো আদা আর লেম্বু নিচ্ছি চা খাইবার লাগে। তো গরম পানি ডালি লাইমু, আর হাজব্যান্ডে দিলাইমু কফি। ড্রাই কফ যে বেতালা, কফ করতে করতে একবারে বুকু বেদনা হয়ে যায়। তো হাজব্যান্ডও রান্না বহাই লিছেন, সকলতে দিলাইরে একলগে গরম মশলা, তেল, এরপরে কাঁচামরিচ, আদা রসুন, পেঁয়াজ। তাইনো রান্নার স্টাইল আলাদা, সবটা একলগে দেয়া।
দিলাইলা লবণও, mince meat আর সাথে তোরা টমেটো দিলা। তো মিডিয়াম লো হিটে রান্না হইল। তো পিস আর আলু রেডি খাইতে। মাংসটা আস্তে আস্তে সফট হইল। তো নাইরা চাইরা দিলা। ভালো করে মিক্স করা ওর। নাইরা চাইরা দিলা, কত সুন্দর হয়েছে দেখতে পারা, তেল উপরে উঠে গেছে আর মিন্স মিটও সফট হয়ে গেছে, মিক্স হয়ে গেছে ভালো করে, গ্রানও বাড়াইছে, কিলা তেল বাড়াইছে মিন্স মিট থেকে। তখন গুঁড়া মশলা দেওয়ার মিক্স কারি পাউডার, ধনিয়া, জিরা আর মরিচের পাউডার, একটু হলদি পাউডারও দেওয়াইল, দিয়ে ভালো করে মিক্স করাইল মশলার মাংস। তো পিস দেওয়া হয়ে গেল, আলু দেওয়া হয়ে গেল। একটু নাড়াচাড়া কইরা ভালো করে মিক্স করা হয়ে যাব। আর এতে আর পানি দেওয়া হইতো নাই, আনা পানি রান্দা ড্রাই ড্রাই। তো আবার নাইরা চাইরা দেওয়া হইল, নাইলে হান্ডির তলায় লাগি যাইব, জ্বলে যাইব। তো পানি দেওয়া নাই তো ড্রাই। তো 2-3 মিনিট পর পর নাড়াচাড়া কইরা দিতে হয়। দেখতে পারো কত সুন্দর হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।